কেউ কি জানো সদাই কেন বোম্বাগরের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আম ভাজা রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা কেন সেখ সর্দি হলে ডিগবাজি খায় লোকে রাতে সবাই কেন আলতা মাখায় কেন্তাদের লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিটে মারে রাত্রে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে কেন রাজার বিছনা পাতে শিরিশ কাগজ দিয়ে সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি কুমড়ো নিয়ে ক্রিকেটে খেলে কেন রাজার পিসি রাজার খুরো নাচেন কেন পুকুর মালা পরে এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মরে কবি সুকুমার রায়ের জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা নিবেদনে